হ্যালো বন্ধুরা, আজ আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু খুব মজার আর খুব আমার কিন্তু পছন্দের ভিডিও, কারণ আজকে কিন্তু আমাদের গাছের আম পাড়া হচ্ছে। দাদু এখানে আম পাড়ছে, কিন্তু এর আগেও কিন্তু আমাদের কাছে আম পাড়া হয়েছে আর কিছুটা আম রেখে দেওয়া হয়েছিল, বেশ বেশি পরিমাণেই রেখে দেওয়া হয়েছিল, কারণ সবাইকে দেওয়া হবে। তার আগে যতবার অল্প অল্প করে পাড়া হয়েছে তো সেগুলো বাড়ির সবাই খেয়েছিলাম। আর এখানে দেখো আজকে দাদু কতগুলো আম পেড়েছে, আর আমিও কিন্তু দাদুর সঙ্গে অনেক হেল্প করেছি। কাঁচা আমগুলো আলাদা রেখেছি, কারণ ওগুলো জাগ দিয়ে রাখবো যাতে আস্তে আস্তে আরও পেকে যায়। আর পাকা আম কিন্তু অল্পই ছিল, পাকা আমগুলো আলাদা রেখেছি। আর এগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি পেকে যাবে। আর পেকে গেলে কিন্তু সবাইকে দেওয়া হবে। আমাদের এই গাছটা কিন্তু বেশি বড় না, মোটামুটি ছোট গাছই, কিন্তু খুব কিন্তু ভালো আম হয়। কিন্তু আগের বারে আম বেশি হয়নি, কিন্তু এইবারে মোটামুটি কিন্তু ভালোই হয়েছে। তো কম হোক বা বেশি হোক, আমাদের কিন্তু গাছের আম সবাইকেই দিয়ে খাওয়া হয়। আশেপাশে আত্মীয়দের, তারপর চেনা পরিচিত যারাই থাকে তাদের কিন্তু দেওয়া হয়। তো সেই জন্য অল্প করে হোক কি বেশি করে হোক দেওয়া হয়। আর এখানে যেহেতু তোমাদের বললাম অল্প কটা আম পেকেছিল, সেই জন্য দাদুদের অল্প করে দিয়েছিলাম। আবার যখন এগুলো পাকবে তখন আবার দেওয়া হবে। আর এগুলো কিন্তু আমি সুন্দর করে এখানে সাজিয়ে রেখে দিয়েছি। অনেকগুলো তো আম, সেই জন্য ঝুড়ি আর বাস্কেট যেগুলোই যা পেয়েছি সেগুলোর মধ্যেই কিন্তু রেখে দিয়েছি। এগুলো কিন্তু বেশি দিন রাখতে হয় না, মোটামুটি দু তিন দিনের মধ্যেই কিন্তু হালকা হালকা রং চলে আসে। আর রং চলে এলে তখনই কিন্তু ভালো লাগে দেখতে, আর বেশ মিষ্টি না হলে তো খেতে ভালো লাগে না। তো অনেক দিন ধরে কিন্তু পারবে পারবে বলে আম পাড়া হচ্ছিল না, পাখি না অনেক আম খেয়ে নষ্ট করে দিচ্ছে। আর খেলে কি করে পাখিরা, প্রায় তো তোমরা জানোই, অনেকেই দেখেছো গাছে একটা আম খেয়ে কিন্তু পুরো খাবে না, একটু একটু করে খেয়ে পাশের আমটা আবার খাবে। তো গাছের ফল নষ্টও হচ্ছে, পাখিরা যেমন খায় তো সেটা যেমন একদিকে ভালো, কিন্তু সামনে এরকম ফল নষ্ট হচ্ছে সেটা দেখতেও তো ভালো লাগে না বলো। তো সেই জন্য কিন্তু আজকে অনেক দাদুকে বলে দাদুকে আনলাম, এনে কিন্তু আমগুলো পাড়ালাম। আর এবার কিন্তু দেখতে পাচ্ছ তোমরা ঝুড়ি, বাস্কেট, বালতি সবের মধ্যে হচ্ছে আমগুলো সাজানোর পালা। তো পা এখানে পাকা আমগুলো আলাদা রেখেছি, আর কাঁচা আমগুলো কিন্তু আমি সুন্দর করে এখানে বস্তা চাপা দিয়ে রাখবো। আর দু একদিন হয়ে গেলে তারপর এগুলো কিন্তু সবাইকে দেওয়া হবে। আশেপাশে সবাই, আত্মীয় স্বজনদের সবাই সবাইকেই যেটা দেওয়া হবে, অল্প অল্প করে হলেও কিন্তু আমরা বাপি বলে সবাইকে দিতে, কারণ গাছের ফল একটা সবাইকে দিয়ে খাওয়ার মজাটা কিন্তু আলাদা। আর অপুদের বাড়ির জন্যও আমি নিয়ে গেছিলাম, অপুদের বাড়ি, কাকাদের বাড়ি, তারপর হচ্ছে জেঠিদের বাড়ি, দাদুদের বাড়ি, সবার বাড়িতেই কিন্তু আম দিয়েছিলাম। সবাই খুব খুশি হয়েছিল। আর ওদের বাড়ি থেকেও আম নিয়ে এসেছিলাম, দাদুদের বাড়ি থেকে। তো খেয়ে কিন্তু সবাই ভালোই বলেছে। আর আমার সত্যি কথা বলতে আমার কিন্তু আমাদের আম খুবই ভালো লাগে খেতে। যখন আমাদের আম শেষ হয়ে যায় তখন আমার মায়ের চিন্তাও হয়ে যায় যে এবার হয়তো বড় মেয়ে আর আম খাবে না। তো আমি কেনা আম কিন্তু খুব কমই খাই, ম্যাড্রাস আম খেতে ভালোবাসি, আর তাছাড়া এই আমাদের গাছের আম খেতেই ভালোবাসি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। তো আজকের মতন টাটা বন্ধুরা, সবাই জানিও কেমন লাগলো।